হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক এবং নির্ভুলভাবে কলেজে ভর্তির আবেদন করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন করার পর লিখবেন xiclassadmission.gov.bd। লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কে প্রবেশ করার পর আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। যেহেতু আপনি নতুন আবেদন করতে চাচ্ছেন সেজন্য এখান থেকে সাইন আপ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর রোল নাম্বার অপশনে আপনার রোল নাম্বারটি দিবেন। রোল নাম্বারটি সঠিকভাবে লেখার পর বোর্ড সিলেক্ট করবেন। বছরের অপশনে পাশের সাল সিলেক্ট করবেন। তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিকভাবে লিখবেন। লেখার পর আপনার মোবাইল নাম্বারটি সঠিকভাবে লিখবেন। কনফার্ম মোবাইল নাম্বারও সেম নাম্বারটি পুনরায় লিখবেন। লিখে সাইন আপ এই অপশনে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারে একটি পিন নাম্বার যাবে। এই পিন নাম্বারটি সতর্কতার সাথে সংরক্ষণ করতে হবে। এখন EDUID-তে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখুন। তারপর পাসওয়ার্ড অপশনে আপনার ফোনে SMS এ প্রাপ্ত পিন নাম্বারটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করুন। ব্যাস, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন বাম পাশে আবেদন অপশনে ক্লিক করে আবেদনের ফি জমা দিন এই অপশনে ক্লিক করতে হবে। তারপর পেমেন্ট করার জন্য সোনালী ব্যাংক PLC এই অপশনটি ক্লিক করুন। তারপর এখানে একটি পপ আপ আসবে। পপ আপের অগ্রসর করুন এই অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে মোবাইল ব্যাংকিং অপশনটি সিলেক্ট করে বিকাশ পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। তারপর কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তারপর পে উইথ বিকাশ এই অপশনে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোড নাম্বারটি সঠিকভাবে লিখে কনফার্ম অপশনে ক্লিক করুন। তারপর আপনার বিকাশ পিন নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করুন। ব্যাস, আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আবেদন জমা দিতে এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করে ঠিক আছে এই অপশনটি ক্লিক করুন। এখন বোর্ড সিলেক্ট করুন। বোর্ড সিলেক্ট করার পর জেলা সিলেক্ট করুন এবং থানা সিলেক্ট করুন। তারপর যেই কলেজে আপনি আবেদন করতে চাচ্ছেন কলেজের নাম সিলেক্ট করতে হবে। তারপর যেই বিভাগে ভর্তি হতে চাচ্ছেন তার পাশে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এভাবে সর্বোচ্চ আপনি 10টি কলেজ সিলেক্ট করতে পারবেন এবং সর্বনিম্ন 5টি কলেজ সিলেক্ট করতে পারবেন। আর বাম পাশে থাকা অ্যারো বাটন দিয়ে আপনি কলেজের সিরিয়াল উপর নিচ করে নিতে পারবেন। তারপর আপনার পছন্দের কলেজের নামগুলো সিলেক্ট করা হয়ে গেলে আবেদন সাবমিট করুন এই অপশনে ক্লিক করুন। তারপর এগিয়ে যান এই অপশনে ক্লিক করার পর ঠিক আছে অপশনটি সিলেক্ট করুন এবং PDF download করে নিজের কাছে সংরক্ষণ করুন। এখন আপনি চাইলে প্রোফাইলে লগ ইন করে আপনি আপনার কলেজ পরিবর্তন করতে পারবেন। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।